কোলে নিচ্ছে না, কোলে নিচ্ছে না, কোলে নেবে না তো। তোমাকে রেখে তো বাজারে চলে গেছে। বাবা তো বাজারে চলে গেছে রেখে। হ্যাঁ, উরি বাবা উরি বাবা, ওকে তো নেবেই না, ওকে কেউ কোলে নেবে না। নে, ও পাপাকে কোলে নেবে না তো, ও তো অনেক দুষ্টুমি করে, ওকে তো নেবেই না। আর মামামও নেবে না, মামামও নেবে না, পাপাও নেবে না, মামামও নেবে না। শুধু দুষ্টুমি করো। দুষ্টুমি করলে নেবে? দুষ্টুমি করলে ওকে নেবে না। ওকে ঘরে রেখে যে আমরা বাজারে চলে যাবো, বাজারে চলে যাবো ওকে রেখে, মামামকে রেখে আমরা তো বাজারে চলে যাবো, তোমাকে তো নেবো না। ওকে তো আমরা নেবই না, ওকে রেখে আমরা বাজারে যাই চলো তা। ও খুব দুষ্টুমি করে, ওকে আমরা নিয়েই যাবো না, নিয়েই যাবো না ওকে। ও ঘরেই থাকবে, ও ঘরেই থাকবে, ঘরে থাকবে না। আমরা তো গিয়ে ঘুরে আসবো, আমরা তো বাজারে গিয়ে ঘুরে আসবো। আর তোমাকে উরি বাবা উরি বাবা, উল্টাই উল্টাতে চাই, আবার উল্টাতে চাই, হ্যাঁ উল্টাতে চাই। শুধু দুষ্টুমি। ওকে আমরা কোথাও নেবো না, ও বাড়িতেই থাকবে, ও বাড়িতেই থাকবে, ও কোথাও যাবে না। উরি বাবা রে, বাবা রে, এই শুনতে মা তো, শুনতে মা, নে নে নে।